আজকে সারাদিন আমরা বিছানা করে বসে আছি, বেচাকেনি খুব খুব খারাপ।
আমরা কোন দিক কইতে গেলে তো ঝামেলা আছে।
কোনো প্রত্যাশাই নাই বর্তমানে, কারণ যে হাল দেখতেছি কোনো প্রত্যাশা কইরাও লাভ নাই, কোনো আশা না করাই উত্তম।
আজকে সারাদিন আমরা বসে আছি, বিছানা করে বিছানা করে বসে আছি, বেচাকেনি খুব খুব খারাপ। কারণটা একটা হচ্ছে ভাই, মানুষের হাতে টাকা পয়সা নাই, মানুষ এখন বেতনও পায় নাই, এই জন্য মানে কুরবানি ঈদে ভাই আমাদের গরু নিয়ে ব্যস্ত থাকে মানুষ বেশিরভাগ।
অনেক খারাপ, খারাপ হয়েছে, ওয়েদার খারাপ, আবার সামনে গত একটা ঈদ গেল অল্প কিছুদিন আগে, যার কারণে সবকিছু মিলিয়ে দিলে একটু অনেক খারাপ। না ওরকম না, বৃষ্টির কারণে একবারে ওয়েদারের সবকিছু মিলিয়ে দিলে খুবই খারাপের দিকে অবস্থা। কাস্টমার নাই, এখন কাস্টমার দেশে যাইতেছে, দিন দিন কমতেছে। কোনো প্রত্যাশাই নাই বর্তমানে, কারণ যে হাল দেখতেছি কোনো প্রত্যাশা কইরাও লাভ নাই, কোনো আশা না করাই উত্তম। যা হইতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু খারাপের দিকেই বেশি।
এবছর আসলে আমাদের আমরা মনে করতেছি মনে হয় দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণ আমার মনে হয়।
আসলে এই বছরে ওই রকম নাই, কারণ।
এবার আসলে ঈদ হিসেবে বেচা কিনা তেমন একটা নাই। আর আমরা যেভাবে ব্যবসায়িক হিসাবে যেভাবে চিন্তা করি যে ঈদকে সামনে রেখে ব্যবসা করব, সেই হিসাবে তুলনামূলক বেচা কিনা খুবই কম। আসলে কোরবানি ঈদে একটু মানে লোকজনের বেচা কিনা একটু কমই হয়। বৃষ্টিরও একটা কারণ আছে যে আমরা বৃষ্টির কারণে অনেক সময় দোকানদারি করতে পারি না।
এইটা বুঝতে পারতেছি না কি জন্য এটা আমরা কোন দিক কইতে গেলে তো ঝামেলা আছে। না এমনি বেচা কিনা নাই, মানুষের কাছে টাকা টুকা নাই, মূল কথা হলো এটা, মানুষের কাছে মানুষ চাপের মুখে আছে। আর এই কোরবানির ঈদে এমনি বেচা কিনা কম হয়, কোরবানির ঈদে বেচা কিনা কম হয় কারণ সবাই গরু বাছুর নিয়ে কেনা কেনাকাটা করে, এই সময় গরু এমনি কম হয় ভাই। তারপরে যাক, তারপরে আল্লাহ যা লাগছে রিজিকে তা তো হবেই, কম আর বেশি। আবার ওয়েদার দুই দিন যাবত ওয়েদার খারাপ, যার ধরুন একটু হইতেছে। অনেক কম, অনেক কম, গতবার তুলনায় অনেক কম, এবছর অনেকটা কম আপনার।
খুব একটা ভালো অবস্থা না। হ্যাঁ, একে তো কুরবানি তো খুব একটা হয় না ভালো, যা হয় রমজানে হয়। আমাদের ব্যবসা রমজানে হয়, মনে করেন যে পনেরো দিন হয়। আর মেইনলি আমাদের শীতের মধ্যে একটু ব্যবসা ভালো হয়, শীতের মধ্যে টাইম পাই আমরা তিন চার মাস।
কের হচ্ছে আবার কের হচ্ছে না, মানে অন্য অন্য ঈদের চেয়ে এবার একটু কমই হচ্ছে বেচা কেনাটা। মানুষের তখন ইনকাম নাই সেরকম, আগে যেমন মনে করেন পাঁচ টাকা কামাচ্ছে দুই টাকা খোয়াচ্ছে, এখন সেরকম আগের মতো ইনকাম নাই ভাইয়া। মনে করে এখন দুই টাকা কামাইলে মানুষের মনে করে জিনিসের যে দাম, বাজার সদাই করে খাইতে পারে না, জামা কাপড় কি কিনবে, কথাটা বুঝছেন? এটা কি প্রত্যাশা রাখছি ভাই, আল্লাহ আল্লাহ বলে বাড়ি যাইতে লইছে, সেই টাকাটা কামাইতে লইছে।
এবারে মানুষ একদম কম, আপনার একদম কম, এই মানুষই নাই বাজারে।
আসলে রোজার মাসে যেরকম ছিল এটা কোরবানিতে দেখি না আমরা, কারণ কোরবানিতে সব মানুষই কম বেশি বাড়িতে যায়। এটা আপনার রোজার ঈদে একটু জাঁকজমক থাকে, দেখা যায় একজনের সাথে পাঁচজন আসে। আর কোরবানিতে স্পেশালি মানুষ বেশিরভাগ কেনাকাটার জন্য আসে সাধারণত, আমরা যেটা দেখে থাকি। আমরা চান রাত অব্দি আসলে যদি চান রাত শুক্রবারে হয় তাহলে আমরা প্রত্যাশা রাখতেছি যে শুক্রবারে আমাদের কেনা বেচা খুব ভালো হবে। আর যদি শুক্রবারে ঈদ হয়ে যায় তাহলে মনে হয় না যেটা আশা করতেছি এটা হবে।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।